আমি হঠাৎ কর গেলে মরে, হঠাৎ কর গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না। আমার কাফনে দিস নবীজির নাম, ভুলিস না রে ভুলিস না।
যখন তোমরা কাউকে কোনো জিনিস মেপে দেবে তখন ঝুল করে মেপে দাও। আল হাদিস ইবনে মাজা 2222। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জাফর রাদিয়াল্লাহু আনহুকে আমির বানিয়ে একটি জামাতের দল আবিসিনিয়ায় বাদশাহ নাজ্জাশির কাছে পাঠালেন। কোরেশদের খালেদের এটি সহ্য হলো না। তাদের কিছু খলেরা বলল, জাফর যা বলছে একটা এতিম অসহায়ের কথা বলছে, ও কি করে নবী হবে? খোদা আর কাউকে খুঁজে পাননি। এই যেমন আপনাকে আমরা নবী বলে মেনে নিতে পারি। জাফর রাদিয়াল্লাহু আনহু 3 দিন ধরে তাকে বাদশাকে বোঝালেন, বললেন, বাদশা নামদার, আমাদের নবী শেষ নবী, নবী আর আসবে না, এনার অদ্ভুত মজেজা। অনেক কিছু বলার পর বাদশা নাজ্জাশি বললেন, জাফর ঠিকই বলছে, তোমরা খল, উনি প্রকৃত নবী, আমাদের ঈসা নবী আর এই আমার এই লাঠির যোগ্য নয়। আমি আল্লাহর এই শেষ নবীর দিন গ্রহণ করলাম আর আমার ছেলেকে তোমাদের সাথে পাঠিয়ে দিলাম। গত বছর, আগামী বছর আমি নিজে পৌঁছে যাব। তো এর নাম ভূমিকায় সাহাবাদের জামাতের দল।